The wait is over, boss is coming. যারা জিৎ ফ্যান্স আছে তাদের জন্য সুখবর। সত্যি আমরা সবাই অপেক্ষা করেছিলাম জিৎদা কবে আপডেট দেবে, জিৎদা তার নেক্সট প্রজেক্ট, নেক্সট সিনেমার কবে আপডেট দেবে। সেই কবে বুমেরাং এসেছিল তারপর থেকে কোনো আপডেট নেই। জিৎদার ফেসবুকে আমরা হা করে বসে আছি কবে একটা আপডেট পাবো। তো রিসেন্টলি জিৎদা দুদিন আগে একটা পোস্ট করেছিল যে তিন তারিখ তার একটা অ্যানাউন্সমেন্ট আসছে। আমরা মানে বুঝতে পেরে গেছিলাম যে জিৎদা তার ওয়েব সিরিজ যেটা করছে নেটফ্লিক্সে খাকি the Bengal chapter, তার হয়তো টিজার বা পোস্টার আসবে। তো ফাইনালি টিজার এসছে খাকি the Bengal চ্যাপ্টারের। এখনও রিলিজ ডেট কিছু জানা যায়নি। তো শোনা যাচ্ছে এই বছরের মাঝামাঝি করে এই ওয়েব সিরিজটা রিলিজ করবে। তো টিজারটা কেমন হলো সেটা নিয়ে কথা বলবো। তো দেখো, এটা ওয়েব সিরিজ, এটা কিন্তু সিনেমা না। সিনেমাতে যেরকমভাবে হিরোকে লার্জার দ্যান লাইফভাবে প্রেজেন্ট করে, ওয়েব সিরিজে কিন্তু সেরকম না। ওয়েব সিরিজে একদম র এবং রিয়েলভাবে প্রেজেন্ট করে, যেরকমটা আমরা টিজারের মধ্যে দেখতে পাচ্ছি। যেরকম জিতকে প্রেজেন্ট করেছে, যেরকম প্রসেনজিৎকে প্রেজেন্ট করেছে, যেরকম বাকি ক্যারেক্টারগুলোকে প্রেজেন্ট করেছে। তো টিজারটা যখন শুরু হচ্ছে, জিৎদাকে যখন স্ক্রিনে দেখতে পাচ্ছি সত্যি ভালো লাগছে। এতদিন পর স্ক্রিনে দেখলাম তার ওরকম মানে হেঁটে আসছে, ওরকম পুলিশের কস্টিউম পরে, ওরকম রাফ অ্যান্ড টাফ একটা লুকে, ক্লিন শেভ, ওরকম একটা গোপ রয়েছে, ব্যাপক লাগছে তাকে দেখতে। তার সাথে প্রসেনজিৎ চ্যাটার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি এই সিরিজের ভিলেন হতে চলেছে। মানে সে একজন রেপুটেড মন্ত্রী, তার সাথে সে হয়তো মানে তার পেছনে গানসের স্মাগলিং করে, বিভিন্ন রকম খারাপ কাজের সাথে যুক্ত। মানে এখানে জিৎ ভার্সেস প্রসেনজিৎ হতে চলেছে এই সিরিজের মধ্যে। এছাড়া সিরিজে যেরকম সাপোর্টিং ক্যারেক্টার দেখলাম, ব্যাপক মানে মারাত্মক অভিনেতারা রয়েছে পুরো এই সিরিজের মধ্যে। পরমব্রত চ্যাটার্জির থেকে শুরু করে শাশ্বত চ্যাটার্জি, চিত্রাঙ্গদা সিং, তারপর আদিল খান, মিমো চক্রবর্তী, পূজা চোপড়া, যাকে আমরা কমান্ডো সিনেমাতে দেখেছিলাম, কমান্ডোর হিরোইন। তো দারুণ একটা কাস্টিং কিন্তু এই সিরিজের মধ্যে রয়েছে। তো আমি টিজারটা দেখলাম, টিজারের মধ্যে মানে যেরকম প্রসেনজিৎ চ্যাটার্জির ক্যারেক্টারটা দেখতে পাচ্ছি, সে খুবই রেপুটেড একটা মন্ত্রী, তার একটা নামডাক আছে, কিন্তু তার পেছনে সে একটা স্মাগলিং চালায়, একটা খারাপ মানে বিভিন্ন রকম কাজের সাথে সে যুক্ত। এবং জিৎ তার এই মানে ভালো মানুষের পেছনের যে মুখোশটা সেটা মানে খুলতে চাইছে, সেরকমটাই টিজারের মধ্যে বুঝতে পারছি। তো ব্যাপক কিছু অ্যাকশন সিকোয়েন্স কিন্তু থাকতে চলেছে এই সিরিজের মধ্যে। সিরিজটা এটা ডিরেক্ট করছে নীরজ পান্ডে, যে এর আগে জিতের সাথে দু একটা সিনেমাতে কাজও করেছে বাংলাতে। তো টিজারটা কিন্তু ব্যাপক লেগেছে। পেছনে যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা বাজছে, স্টার্টিং থেকে যে গানটা বাজছে, সেটাও কিন্তু বেশ ইম্প্যাক্ট ফেলে পুরো টিজার জুড়ে। এবং পরমব্রত চ্যাটার্জির গলাতে একটা ডায়লগ শুনতে পাচ্ছি। যদি জিতের গলাতে একটা ডায়লগ শুনতে পারতাম তাহলে খুবই ভালো লাগতো, আরও বেশ ইম্প্যাক্ট পড়তো কিন্তু টিজারের মধ্যে।
তো ওভারঅল টিজারটা কিন্তু আমার ব্যাপক লেগেছে। অনেকদিন পর জিতকে দেখতে পাচ্ছি, তার সাথে প্রসেনজিৎ চ্যাটার্জি সাপোর্টিং ক্যারেক্টার কিন্তু দুর্দান্ত রয়েছে এবং জিৎ তার সাথে প্রসেনজিতের এই টাসেলটা এটা কিন্তু একদম মানে আমরা স্ক্রিনে দেখতে পাবো। তো দেখা যাক কবে রিলিজ করে। রিলিজ ডেট কিন্তু এখনও কিছু বলা হয়নি, যদিও শোনা যাচ্ছিল যে এই বছরে মাঝামাঝি করে রিলিজ করতে চলেছে। দেখা যাক। তো তোমাদের টিজারটা কেমন কি লেগেছে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।